হুগলি জেলার রিষড়া থানার রিষড়া পৌরসভা এলাকায় অন্তর্গত বাঘখাল এলাকায় উপস্থিত পিএমসি রাবার কারখানা দশটা তিরিশ নাগাদ ভয়াবহ অগ্নিকাণ্ডর কারণে চাঞ্চল্য পরিবেশ তৈরি হয়েছিল। খবর পাওয়া মাত্রই ঘটনাস্থলে পৌঁছায় একের পর এক তিনটি দমকল ইঞ্জিন। ঘটনাস্থলে রিষড়া থানার পুলিশও পৌঁছায় এবং প্রায় চার ঘন্টা কঠোর পরিশ্রমের পর আগুন নিয়ন্ত্রণে আনা হয়। আগুন লাগার সঠিক কারণ এখনও পর্যন্ত জানা যায়নি। আগুনে কোনো খ- হতাহতের খবর নেই, তবে একজন কর্মচারী অসুস্থ হয়ে পড়ে এবং তাকে চিকিৎসার জন্য হাসপাতালে নিয়ে যাওয়া হয়। হুগলির রিষড়া থেকে প্রবীর বসু রিপোর্ট, Hooghly Barta.
Finishing finishing.